না, হ্যাঁ ওন্নাটা, হ্যাঁ বক্স ওন্না, একশো পার্সেন্ট সুতি গ্যারান্টি।
এই হচ্ছে ওন্নাটা, হ্যাঁ সম্পূর্ণ দেখেন একটা বক্স ওন্না, দেখতেও সুন্দর।
এটি হচ্ছে কালার নূর ভাই, জি এটা হচ্ছে তিনটা কালার, হ্যাঁ নিচে একটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এই হচ্ছে কালার, হ্যাঁ মোটামুটি এই দুইটা কালার, নিচে একটা কালার, এই তিনটা কালার।
ওন্নাটা দেখছেন, জোস একটা কালার, জোস একটা আপনার ডিজাইন।
ভাই সুপার প্রিমিয়াম সুপার কালেকশন একদম। হ্যাঁ অনেক সুন্দর দেখেন, অনেক বড় একটা ওন্না ভাই, অস্থির ডিজাইন, অস্থির,
ওন্নাটা দেখছেন ভাই, লাগে নামাজের পার্টি, লাগে নামাজের পার্টি।
আসলে আসলে সুন্দর একদম সিরিয়াসলি। মানে কত রকমের কালার চান সব কালার পাবেন।
এইটা কাজ করে কালার, কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ।
হ্যাঁ মানে এই নতুন লটের মাল এগুলো, হ্যাঁ
নতুন লটের মাল এগুলা। হ্যাঁ ওই যে ভাই, ওই যে ভাইরা পঞ্চগড়ের থেকে আইছে, ওনারা এই মালগুলা নিতেছে। সুতার ভিতরে প্লাস আবার সিকোয়েন্সে কাজ করা এবং কি আবার প্রিন্ট,
প্রিন্ট, সুতা, আবার প্রিন্ট, এই সব কালামকারী নাকি ভাইয়া?
হ্যাঁ সব কালামকারী।
মানে আপনার কীরকম ডিজাইন লাগবে ইনশাল্লাহ এখানে আসলে সকল ডিজাইন কিন্তু আপনি একটা জায়গায় পেয়ে যাবেন।
আপনি আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নূর ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পরে চলে আসলাম আমার সবার বিশ্বস্ত তৈয়ব টেক্সটাইলে।
জি
তো আশা করি আজকে আমরা নতুন নতুন কিছু কালেকশন দেখাবো।
অবশ্যই।
এর আগে ভাইয়া একটু যারা নতুন চিনতেছেন আপনাদের শোরুমটা, ঠিকানাটা একটু সহজ করে বলে দেন।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা ইসলামপুর গুলশান সিটি মার্কেটের দ্বিতীয় তলা। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আসলে যদি বলেন যে ঢাকা ইসলামপুর যাবো গুলশান সিটি, যদি নাও চিনেন অবশ্যই আহসান মঞ্জিল চিনেন। এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
এটাতে একটা বিষয় আছেই, এবং যারা অল্প মালামাল নিবে আসতে চাচ্ছে না, তারাও কিন্তু ঘরে বসে আপনাদের ডেলিভারি ব্যবস্থা আছে, অর্থাৎ তার আসার প্রয়োজন নাই।
জি জি হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আসার প্রয়োজন নাই
পাঁচ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা মানে যাতায়াত খরচ।
আপনার, আমাদের এখানে আসার কোনো প্রয়োজনই নেই। আপনি আমার থেকে যেটা বাঁচবেন হুবহুব সেটা আপনি পাইবেন। যদি না পান তখন আমাকে বলতে পারবেন যে মেহেদী ভাই আপনার কথা কাজে মিল নেই।
ভাইয়া মূলত আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়?
আমাদের এখানে ভিতরে আপনার বর্তমানে আপনার ট্রেন্ডিং চলতেছে আপনার টু পিসের কালেকশন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে, তারপর আড়ির ভিতরে, তারপর আপনার বাটিকের ভিতরে, এগুলো হচ্ছে আপনার টু পিসের কালেকশন চলতেছে।
টু পিসের কালেকশনগুলো। জি আচ্ছা, একদম নতুন নতুন কালেকশনগুলো আজকে আমরা দেখাবো।
জি নতুন নতুন কালেকশন, যেরকম সর্বপ্রথমে যে এইবারে হিট মাল এসে টু পিসের ভিতরে এই মালটা, অন্যান্য মাল তো আমরা দেখেছি, এই মাল আর কয়েকটা মাল আছে।
টু পিস
এটা হচ্ছে টু পিসের ভিতরে, এটা হচ্ছে আপনার বাঁশপাতা বলে, হ্যাঁ বাহারি পাতা, এটা হচ্ছে বাহারি পাতা বাঁশপাতা।
কি ডিজাইন ভাই? পাতা ডিজাইন নাকি? বাঁশ পাতা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বডিটা, আর হ্যাঁ আর এটা হচ্ছে ওন্নাটা, এটা হচ্ছে সম্পূর্ণ ওন্নাটা।
এ হলো বডি ভাই, সম্পূর্ণ তো ম্যাচিং করা। হ্যাঁ, আর বক্স ওড়না থাকবে নাকি?
জি ভাই ম্যাচিং করা ভাই, হ্যাঁ বক্স ওন্না, ম্যাচিং না হলে তো ভাই এই মাল তো নিয়ে বেচতে পারবো না ভাই, বেচতে পারবো না।
জি জি জি, অনেক সুন্দর।
আমাদের মা বোন নিয়ে জায়গা বানায় পরবো তারাও কিছু করতে পারবো না। এটা হচ্ছে নুর ভাই ওন্নাটা, ওন্নাটা হচ্ছে আপনার নামাজি ওন্না, পাঁচাতি ওন্না, হ্যাঁ ওন্নাটা, হ্যাঁ বক্স ওন্না।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, হ্যাঁ সম্পূর্ণ দেখেন একটা বক্স ওড়না, দেখতেও সুন্দর।
এখানে আরেকটা বিষয় আমি বইলা দেই, বরাবর আমি প্রত্যেকটা ভিডিওতে বইলা দেই যে আমাদের মালগুলা বৈশিষ্ট্য চিনার একটা উপায় আছে।
হুম,
এটা হলো এই সিলটা ভাইয়া, হ্যাঁ, জি ইন্ডিয়ান প্রত্যেকটা মালে,
এই সিলটা থাকবে, অন্য কোনো মালে কি এই সিল থাকবে না?
অন্য কোনো বলতে ডিজিটাল আইটেমের ভিতরে আমার এই সিলটা থাকবে।
মানে এই সিল কি অন্য কোম্পানি দেয় না, দেয় কিনা?
হ্যাঁ, না দেয় না, দেয় না, শুধু আমরা দিই, শুধু আমরা দিই একটাই কারণ, আমাদের মেসেজ তৈয়ব টেক্সটাইল চেনার জন্য।
এটা শুধু আপনারাই দিতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ওকে।
ঠিক আছে। এইটা হচ্ছে আপনার নুর ভাই, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা ছেড়ে দেন, ওড়নাটা হলো আমি দেখাই আপনি পুরো নামাজি ওড়না।
ওড়নাটা, হ্যাঁ,
হ্যাঁ, যদি আমাদের মা বোনেরা বর্তমানে তো জামা কাপড় যতটুকু বানায় কিন্তু ওড়নাটা একটু লং চায়, ওড়নাটা লং চায়।
উফ খুবই গর্জিয়াস দেখেন, খুব সুন্দর।
মাল যেমন তেমন ভাই, মালে কালার দেখেন, কালার দেখছেন,
হ্যাঁ, কালারটা কিন্তু জোস। আর কাপড় তো ভাই রং কস গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি একটা কথা বইলা দেই নুর ভাই, কথাটা হয়েছে যে আমার ওড়না এবং মালের বডি সেম বডি।
জি,
অনেকে আপনার ওড়নাটা একটু পাতলা দেয়, মালের বডিটা একটু মোটা খাওয়ায়, দুইটা দুই কোয়ালিটি দেয়, কিন্তু আমার কাছে সেটা নাই।
মানে দুইটা দুই কোয়ালিটি দেয়, বাট আপনারা ওরকম করতেছেন না।
আমার কাছে অনলি একটাই পাবেন, এটা হলো একই কাপড়ের ভিতরে অন্য পাইতেছেন, বডিও পাইতেছেন, তবে একশো পার্সেন্ট সুতি গ্যারান্টি।
জি, একই ফেব্রিকের দুইটা জিনিস।
এটি হচ্ছে কালার নুর ভাই।
আচ্ছা, এই হচ্ছে কালার। হ্যাঁ, মোটামুটি এই দুইটা কালার, নিচে একটা কালার, এই তিনটা কালার।
জি, এটা হচ্ছে তিনটা কালার, হ্যাঁ নিচে একটা কালার, তিনটা কালার। জি, এটা বা আরেকটা ডিজাইন।
এটা আবার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু টু পিস।
জি, এটা বা আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা টু পিসের ভিতরে।
হুম,
আমি মালটি আপনাকে খালি শুধু ওড়নাটা দেখাই।
জি,
এটা হচ্ছে টু পিসের ভিতরে, এটা হচ্ছে টু পিসের ভিতরে।
আমরা কয়েকটা টু পিসের কালেকশন দেখাই। এই যে দেখেন, এইটা আমি একটু বডিটা দেখাই দিই।
জি, এটা হচ্ছে টু পিসের ভিতরে।
এ হচ্ছে বডিটা, হ্যাঁ,
জি, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা দেখছেন, জোস একটা কালার, জোস একটা আপনার ডিজাইন, জীবন্ত ফুল।
ভাই সুপার প্রিমিয়াম সুপার কালেকশন, একদম একদম।
নূর ভাই, লাগে কি ফুলগুলো একটু তাকায় দেখেন না, লাগে জীবন্ত ফুল যে ফুইটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম জীবন্ত ফুল দেখেন। এই যে এখানে একটু ধরি, মানে ফুলের বাগান মনে হচ্ছে।
হ্যাঁ, জীবন্ত ফুল, ফুলের বাগানের ভিতরে আছে।
জি ভাইয়া,
প্রত্যেকটা মালের ভিতরে নূর ভাই আমার এই সিলটা দেওয়া থাকবে, এই সিলটা দেওয়া থাকবে।
এই সিল দেওয়া থাকবে। এটা দেখেই দেখলেই কিন্তু বুঝবেন এটা তৈয়ব টেক্সটাইলের মাল।
এটা বৈশিষ্ট্য হলো ইসলামপুর তৈয়ব টেক্সটাইলের মাল।
জি
হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
জি,
আমার প্রত্যেকটা মালের ডিজাইন আছে, কালার আছে।
এগুলা কি মাল? এগুলা সব হইলো টু পিসের কালেকশন।
এটি সব টু পিসের ভিতরে, সব কিছু টু পিসের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
এই আরেকটা মাল আছে নতুন মাল, এটা এটা হলো অন্যটা, সরি এটা হলো অন্যটা।
এগুলো বডি। আচ্ছা, এটা হলো ওড়নাটা।
আমি প্রত্যেকটা মালে অন্যটা জাস্ট খুলে দেখাইতেছি, বডিতে আপনারা বুঝবেন না। হ্যাঁ হ্যাঁ,
বাট ওড়না বডি এই দুইটা একই কাপড়ের তৈরি, একই সব কিছু।
একই সব কিছু, ডিজাইনটা একটু বেশ কম হবে।
জাস্ট খালি দেখেন একটু ডিজাইনটা হয়তো বা ভিন্নতা থাকতে পারে, বাট মাঝখানে সম্পূর্ণ ম্যাচিং করা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচিং করা।
এই যে দেখেন,
আপনি এটা হলো ওড়না, পাঁচাতি ওড়না,
হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, অনেক বড় একটা ওড়না। এই দুই ভাই দুই দিক দিয়ে ধরে আছে দেখেন।
এটা হলো বক্স ওড়না বলে।
মানে যদি আমি মাঝখানে একটু ধরি দেখেন শুধু কতটা স্মুথ কালেকশন।
জি, এইটা এটা হলো মাঝখানে যে ডিজাইনটা না, এই যে অল বডি ডিজাইনটা হলো এটা, অল বডি ডিজাইনটা হলো এটা।
জি, এই অল বডির ডিজাইনটা হলো এই যে এটা।
জি, এটা হলো ওড়না, টু পিসের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা কালার আছে নুর ভাই,
অর্থাৎ এই মালটা কিন্তু আপনাদের কাছে একদম নতুন কালেকশন।
আমাদের নতুন কালেকশন।
ভাই কালার কালার তাইলে মোটা ডিজাইন কটা হবে? ডিজাইন ওই তো ডিজাইন তো আছে নাকি?
ডিজাইন ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই।
ডিজাইন আছে, কালারের শেষ নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সব কালার ডিজাইন, মানে টু পিসের কালেকশন, যারা ওড়না এবং বডি ম্যাচিং করে নিতে চায়।
আপনার এই যে সব কালারের যে ডিজাইন, এগুলো সব কালার এবং ডিজাইন। জি জি, নই ভাই, এইখানে তো দেখাইছি কিছু, হ্যাঁ এখানে স্যাম্পল দেখাইছে, এইখানে দেখেন আরো মাল আছে।
আসলে আমরা কয়েকটা স্যাম্পল দেখাইছি, আপনি দেখাইছেন। হ্যাঁ, এই যে এগুলো সব হচ্ছে, এই সব হচ্ছে টু পিসের মধ্যে।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ টু পিসের ভিতরে, যে এগুলো সব নতুন মাল, সব এই সপ্তাহ এই সপ্তাহ নতুন মাল, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, একদম নতুন মাল, দেখেন একদম ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, কালার আছে।
সব মাল তো খুললে দেখানো সম্ভব না, তবে আমি এই মালটা একটু খুললা দেখাই, এই মালটা একটু খুললা দেখাই।
জি, যাদের এই টু পিসগুলো লাগবে এটা খুলে দেখাবে না বা কালারটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা কালার, মানে একটু থ্রি ডি থ্রি ডি লাগতেছে আর কি।
হ্যাঁ ওটা হলো বডিটা নূর ভাই, থ্রি ডি প্রিন্ট, বাস্তব জীবন্ত ফুল।
আচ্ছা, এগুলো বডিটা
ওটা হলো আপনার বডিটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
আমরা
আসলে নূর ভাই সবটা তো খুললা সব দেখানো সম্ভব না, দুই একটা খুললা দেখাই।
রাইট, আমরা এই ওড়নাটা দেখাই, পছন্দ হবে ইনশাল্লাহ।
আমাদের
খুবই চমৎকার একটা ওড়না দেখেন
ওড়নাটা দেখছেন ভাই, লাগে নামাজের পার্টি, লাগে নামাজের পার্টি।
ভাই, অস্থির ডিজাইন, অস্থির, আসলে আসলে সুন্দর একদম সিরিয়াসলি।
এটা আসলে ভাই, এটা হলো আমার বাসায় যে নিছিলাম না প্রথম যে লটটা এসেছিল, এই মালটার লেগে আমার পুরো খুব জ্বালা এসে বিরক্ত করছে, বাসার জন্য নিছিলাম।
আচ্ছা, এটা বাসার জন্য নিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু যে আর পাশে বাগে বারোটা থাকে না, এরা সব পাগল বানা লাগছে এই মালটার লেগে, বুঝতে পারছেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তবে মাল একশো একশো ভাই, প্রত্যেকটা মালে কিন্তু ভাই নুর ভাই একদম সব, প্রত্যেকটা মালের ভিতরে আমার ইন্ডিয়ান সিলটা দেওয়া থাকবে।
কাপড়টা দেখেন কত সফট ভাই, এটা থাকবেই,
জি অবশ্যই, আপনার ওড়নাতেও থাকবে, বডিতেও থাকবে।
বডিতেও থাকবে,
হ্যাঁ ওড়নাতেও বডিতে থাকবে। এইখানে তো নুর ভাই যে একটা কাস্টমার আসলো তো এই কারণে স্কিপ করেছে। আপনার এইগুলো আছে আপনার আড়াই সুতা কাজের ভিতরে।
সব ডিজিটাল আরি সুতার কাজ।
হ্যাঁ জি, মাঝখানে এ মাল কইমা গেছিল আমার, হ্যাঁ আবার মাল এসে সেল হয়ে শেষ, আবার নতুন করে মাল এসে, নতুন স্টক মাল এসে।
জি, মানে কি সেল হয়ে গেছে, আবার নতুন স্টক আসছে। হ্যাঁ, দেখেন কত কালার চান, কত ডিজাইন চান, হ্যাঁ মানে কত রকমের কালার চান, সব কালার পাবেন।
এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা, সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা। কালার কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই।
হ্যাঁ, মানে প্রত্যেকটা কালার পছন্দের মতো।
জি আবার এটার ভিতরে আবার সিকোয়েন্সের কাজের ভিতরে গাইছে, সিকোয়েন্সের কাজের ভিতরে গাইছে, সব সিকোয়েন্সের কাজের ভিতরে।
আবার এটার মধ্যে আবার এই সিকোয়েন্সের মধ্যে এই যেগুলো সব হলো সিকোয়েন্স। জি,
আর পাশাপাশি এটা আছে আপনার টিকটকের ভিতরে, এটা আছে টিকটকের ভিতরে।
টিকটক, এটা হলো বড় বড় বক্স, ছোটটা আছে, ছোট আছে।
হ্যাঁ বড় বক্সটা আবার এটা আবার তো ছোট ছোটটা আছে ভাই, একটা ছোট ডিজাইনটা নেন, এটা হলো ছোট ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা কালার আছে বর্তমানে তিনটা, তবে আমার জি আমার এটা বর্তমানে শেষ পর্যায়ে, তো আগামী সপ্তাহে এটা সম্পূর্ণ বাইল পাইবে, ভরপুর পাইবে।
আচ্ছা, এই ছোট ডিজাইনটা আছে, আবার ভরপুর আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি ইনশাল্লাহ।
ভিডিও ছাড়তে ছাড়তে ইনশাল্লাহ আবার নতুন কালেকশন ঢুকে যাবে।
এই এইখানে আছে আপনার আড়াই সুতার কাজের ভিতরে, এক কালারের ভিতরে কাজের ভিতরে।
এই যে আড়াই সুতার কাজের ভিতরে,
জি এই মালগুলা আপনার দুই ফুলের তো, মালগুলো খুব সুন্দর একটা মাল, ঠিক আছে।
হ্যাঁ
এই মালগুলা যে নিয়ে আপনার বাচ্চা মেয়ে বলেন, বড় বড়দের বলেন, সবার এগুলা মানাইবে। হ্যাঁ এইগুলা কিন্তু আপনার ডিজিটাল মেশিনে বোনানো, হাতে বোনানো না।
মানানসই হবে, বোনানো। হ্যাঁ, এটা কিন্তু হাতে না।
আগে কিন্তু আগে কিন্তু এগুলো হাতে চলতো, এখন আপনার ডিজিটাল মেশিনে বোনানো।
জি,
হ্যাঁ আপনার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আর গোডাউনের তো স্টক আছে, গোডাউনের স্টক আছে।
আচ্ছা,
আর একটা নতুন মাল আছে আপনার বেলভেটের ভিতরে, বেলভেটের ভিতরে এই ডিজাইনটা আপনার, এটা সব ডিজিটাল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এটা কি রোলের মধ্যে না?
যে আপনার এটা আমরা রোল করে রাখছি, এটা সব হ্যাঁ, সৌন্দর্যের জন্য।
আচ্ছা, রোল করা আছে আর কি। আচ্ছা আচ্ছা, এটা সুন্দর লাগবে আর কি।
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আবার এখানে একটা কথা আছে, দেখা যায় এক কালার, কিন্তু এটা তো আপনার কাজ করা।
আচ্ছা আচ্ছা, আরে ভাই এদিকে সব সুতা না?
উল্টা পিঠটা দেখাই। হ্যাঁ, সব সুতার কাজ দেখেন, এটাও সুতার কাজ।
সুতার কাজ দেখেন, এটা মনে হয় একটা প্রিন্টের মতো, আসলে কিন্তু সুতা,
হ্যাঁ, লাগে প্রিন্টের মতন, কিন্তু প্রিন্ট না, এটা সুতার কাজ, এটাও সুতার কাজ। আর এই যে তার বাস্তব প্রমাণ, এটা হলো তার বাস্তব প্রমাণ বডি।
সুতার কাজ। এই হচ্ছে বডি দেখেন, অনেক সুন্দর একটা কাজ দেখেন, খুব সুন্দর,
এটা কালো দল সবাইকে মানাইব।
সবাইকে মানাবে
হ্যাঁ, এই যে সব কালার।
এই সব কালার। হ্যাঁ
হ্যাঁ, আবার যদি চান ওই ভাই, এখানে তো কালার আছে, এই পাশেও আছে, হ্যাঁ এগুলো আছে।
হ্যাঁ, আর এগুলো এগুলো আছে ডিজাইন কালার।
হ্যাঁ, আবার যদি চান যে না আমি পাঞ্জাবির জন্য নিব, পাঞ্জাবির জন্য নিবো, হ্যাঁ, ফতুয়া বানাবো, শার্ট বানাবো, যেমনি আপনি যেটা মন চায় এটা বানাতে পারবেন।
হ্যাঁ, এই এগুলো সব কি পাঞ্জাবির কাপড়? হ্যাঁ, আচ্ছা,
জি, এই সেম এটার ভিতরে আমরা ডিজিটাল প্রিন্ট মারছি, এটার ভিতরে ডিজিটাল প্রিন্ট মারছি।
এটা আবার ডিজিটাল প্রিন্ট আছে।
যে এখন যে মালটা আপনাকে দেখাইলাম, এখন যে মালটা দেখাইছি এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, আর এটা হচ্ছে আপনার প্লেন বডির ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এই মালটাই, শুধু এই মালটাই।
জি, এটা হচ্ছে প্লেন বডির ভিতরে।
আচ্ছা আচ্ছা, শুধু ডিজাইন ভিন্ন নাকি?
এই যে জি ডিজাইন, এই যে দেখেন সুতার কাজ, এই যে এখানেও সুতার কাজ, এখানেও সুতার কাজ।
এই যে এখানে এই যে ওই কাজটাও আছে।
জি, এই কাজটা দেখছেন আপনি, এই যে এটা দেখেন সেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু ডিজাইনের কারিশমা দেখেন, মানে একই কাপড় দুই রকম হয়ে গেছে।
কেউ দিতে পারবো না ইসলামপুরের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ইনশাল্লাহ, হাতের নাগালে পাইকারি রেট ভাই।
চ্যালেঞ্জিং প্রাইস, আর দাম কিন্তু হাতের নাগালে থাকবে,
এখানে তো সারা বাংলাদেশে cash on home delivery.
সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে, কোনো কথা নাই, Cash on delivery
আপনারা যারা আসতে পারবেন আইসা নেবেন, আর যারা না আসতে পারবেন অনলাইনে আমাদের ছবি কালেক্ট করবেন। আপনি বাস্তব আপনি যেটা চাইবেন সেটাই পাবেন, না থাকবো আপনাকে বলে দিন এটা মালটা নাই, এটা পরবর্তী আপনি অন্য একটা মাল নিতে পারেন।
সেটাই পাবেন। জি,
ডিজিটাল প্রিন্টার তো আপনি আমার এই কটা দেখাইছি, এখানে আছে আপনার ম্যাজিক বলের ভিতরে, সব ম্যাজিক বলের ভিতরে,
এগুলো সব ম্যাজিক বল, প্রচুর কালার আছে দেখেন। হ্যাঁ, সব ম্যাজিক বলের ভিতরে,
এগুলো সব ম্যাজিক বলের ভিতরে। জি, ম্যাজিক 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 বলের ভিতরে আপনার কালারের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই, কালারের শেষ নেই, ছোট আছে বড় আছে, হ্যাঁ বিভিন্ন রকমের আছে।
কালারের শেষ নাই। এই দেখেন কত পরিমাণে কালার আছে। ওকে,
নুর ভাই, এটা হচ্ছে আপনার অর্গেন্ডির ভিতরে চিংড়ি ডিজাইন।
অর্গেন্ডের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এটি কিন্তু খুব ভাইরাল মাল, অনেক আগের থেকে চলতেছে চিংড়ি ডিজাইন।
চলতেছে।
হ্যাঁ, এটা হলো কক্সবাজার মহেশখালী চিংড়ি ডিজাইন।
আচ্ছা, চিংড়ি ডিজাইন।
এই যে সব দেন কালার, সব কালার।
আচ্ছা, এইসব কালার। হ্যাঁ,
এইখানে নুর ভাই আপনার মৌসুমি ডিজাইন একটা মাল আছে শঙ্খের ভিতরে, মৌসুমি, এটা শঙ্খের ভিতরে, ডিজাইনটা কিন্তু শঙ্খ, কিন্তু নাম রাখছি মৌসুমি।
মৌসুমি ডিজাইন। আচ্ছা আচ্ছা, শঙ্কর ভিতরে মৌসুমি।
হ্যাঁ, আপনি এই যে কালারগুলো দেখেন নুর ভাই, কালারগুলো জোস, সম্পূর্ণ কালার, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখা দেন সম্পূর্ণ কালার।
এই যে এগুলো সব কালার। হ্যাঁ, সব কালার ভাই, একদম টপ টু বটম পর্যন্ত সব এক কালার।
এগুলো সব আপনার অর্গেন্ডির ভিতরে, হ্যাঁ সব এক কালারের ভিতরে, ডিজাইনেরটা কালারের শেষ নাই।
হ্যাঁ, মানে কালার মানে এক একটা ডিজাইনের মধ্যে, কালারের শেষ নাই।
কয়টা কালার চান, কি কালার চান। এখানে আপনার আছে আপনার গোলাপের ভিতরে, গোলাপের ভিতরে, হুম জি সব কালার।
গোলাপের ভিতরে, গোলাপের ভিতরে শুধু কালার দেখেন, যার যেভাবে লাগবে এভাবে নিতে পারবেন।
জি, আবার এখানে আছে আপনার বলের ভিতরে, পয়সা বল।
বল, এই যে উপরে হয়েছে, মাঝখানে এখানে যে বল,
হ্যাঁ বল একটু মোচড় খান, এই যে দেখেন সামনে ওই সব মোটা থানগুলা, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ মোটা থানগুলো সম্পূর্ণ বলের ভিতরে।
এই যে এই যে মোটা থানগুলো, হ্যাঁ, এই সব হলো বলের মধ্যে নাকি? সম্পূর্ণ বলের ভিতরে দেখেন।
জি, সম্পূর্ণ বলের ভিতরে। এইখানে আপনার বাটিক প্রিন্টের ভিতরে টু পিস বাটিক।
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওন্না, এটা জামা, এটা ওন্না, এটা জামা, এটা ওন্না, এটা জামা, এটা হচ্ছে matching batik.
সব match Matching batik.
হ্যাঁ, বাটিক প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে আপনার গ্লিটারের ভিতরে, সব গ্লিটার।
এই সব গ্লিটার, একদম নিচ পর্যন্ত সব গ্লিটার দেখেন, ফুলগুলো তাকায় রয়েছে একদম।
জি, গ্লিটার। হ্যাঁ, এই যে এখানে আছে আপনার বাটিকের ভিতরে তিনটা কালার, এক দুই তিন, তিনটা কালার।
এটাও বাটিকের মধ্যে তিনটা কালার, হ্যাঁ, এই যে দুইটা।
এটা হচ্ছে তিনটা কালার।
ভাই অনেক সফট তো কাপড়, হ্যাঁ,
হ্যাঁ, একদম বাটিক প্রিন্ট আপনার সব হইতে হবে।
মানে গায়ে পরলে মনে হবে না যে কাপড় আছে না নাই,
গায়ে বাটিক প্রিন্ট, এটা বৈশিষ্ট্য এটাই যে আমি গায়ে পরছি, কিছু গায়ে দিছি কিনা সন্দেহজনক। বাটিকের বৈশিষ্ট্য একটাই।
মানে এতটা আরামদায়ক।
হ্যাঁ, এটা হলো আপনার সুতার কাজের ভিতরে, ওই যে উপরে যে মালগুলো দেখালাম না দুই ফুলের, এটা হলো আপনার সুতার কাজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আমরা উপরে যা দেখেছি এগুলো জি
এগুলো সম্পূর্ণ অর্গেন্ডি, সম্পূর্ণ অর্গেন্ডি।
সব অর্গেন্ডির, মানে অর্গেন্ডির জন্য তো আপনারা বিখ্যাত, এটা সবাই জানে তো টেক্সটাইলে।
জি নূর ভাই, এখন তো আমরা আপনার এক নম্বর শোরুমে ভিডিও দেখাইলাম, এখন আসেন কিছু দুই নম্বর শোরুমে নতুন মাল আছে, ওইগুলো নিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নূর ভাই, আপনি ওই যে এখানে দেখলে দেখালাম না যে আমাদের নতুন লটের মালগুলো আছে দুই নম্বরে, এই যে আপনার ডিজিটাল আড়াই সুতার ভিতরে আপনার নতুন লটের মাল এগুলা।
জি, এই নতুন লটের মাল এগুলা,
হ্যাঁ, ওই যে ভাই, ওই যে ভাইরা পঞ্চগড়ের থেকে আইছে, ওনারা এই মালগুলা নিতেছে।
এরকম বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসে
বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে আমার কাছে মাল নিতে আসে, আমরা মালগুলা দেখাই এবং কি আমার ভিডিও দেখে যে আপা আইছে।
সব অর্গেন্ডি,
এগুলো সব অর্গেন্ডির ভিতরে, এগুলো অর্গেন্ডির ভিতরে প্রচুর ডিজাইন আছে, কালেকশন আছে।
প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ,
আপনার প্রত্যেকটা মালে রং কস সব কালার গ্যারান্টি। এই সে ঝুমকা ভাই, ভাইরাল মালটা ঝুমকা, এটা হচ্ছে ভাইরাল মাল।
ঝুমকা, হ্যাঁ, ভাইরাল মাল নাকি, কাস্টমারের পছন্দের তালিকায় থাকে।
এটা যে কি কি পরিমাণে যে অনলাইন আমার ভাইরাল, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমার প্রতি সপ্তাহে দুই লট করে মাল লাগে, প্রতি সপ্তাহে আমার দুই লট করে মাল লাগে ঝুমকা মালটা, ঝুমকা।
মাশাআল্লাহ। ঝুমকা, হ্যাঁ, কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা কাপড় দেখেন, অর্গেন্ডি।
এটা তো অর্গেন্ডি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ,
জি, আমাকে আপনার গ্যারান্টি দিয়ে মাল বেচতে হইব, নাহলে আমি মাল বেচতে পারব না।
গ্যারান্টি।
গ্যারান্টি, আমার প্রত্যেকটা মাল গ্যারান্টিতে আমার মাল বেচতে হইব, নাহলে আমি মাল বেচতে পারব না। কারণটা কি জানেন, আমাদের কোম্পানির একটা সুনাম আছে, সুনামটা দুর্নাম করতে চাই না।
জি
কারণ এটি হলো আপনার কালার ম্যাচিং হইতে হইব, কনভেনশন ঠিক রাখতে হইব। এটা হলো ঝুমকা ডিজাইন নই ভাই, কালারের শেষ নাই।
হ্যাঁ, এই এই এগুলো সব হইলো কি কালার না?
এই যে সব কালার, যে হলুদ কালারটা কিন্তু জোস একটা কালার, হ্যাঁ একদম ফুটন্ত ফুল।
হলুদটা কিন্তু আসলে একদম ফুটে থাকে।
এই যে আপনার বাঙ্গি আছে, সাদা আছে, কফি আছে, মিষ্টি, ফিরোজা, বাসন্তী, পেস্ট, লাল, নেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কালার, অনেক।
এইখানে আছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার চিকেন।
আইন আপনি কমাই দিবেন আরো।
হ্যাঁ, এইখানে ডিজিটাল প্রিন্টের ভিতরে চিকেন। আপনার চিকেনের ভিতরে মালগুলো দেখেন, এটা তো আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আপনার এটা হলো আপনার সুতি না, কিন্তু এটা বইলা দিই, এটা সুতি না, এটা আপনার টিসি বডির ভিতরে।
হ্যাঁ, সুতি না? আচ্ছা,
মালটা দেখেন কি সুন্দর ফুইটা গেছে।
ও ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর
আপনার ভিডিওতে আপনার ক্যামেরা কেমন লাগতেছে জানি না, কিন্তু এটা কিন্তু বাস্তবে বাস্তবে ফুইটা গেছে।
ভাই, আসলেই সুন্দর লাগতাছে। বাস্তবে যে দেখবে পছন্দ করবে ইনশাল্লাহ।
অব এডি এগুলো হচ্ছে পছন্দ সহিত মাল। আপনার
মানে আপনাদের তো চিকেনের যত কাপড় আছে সব এখানে থাকে।
আমাদের চিকেনের যত আইটেম আছে এইখানে, চিকেনের পাশাপাশি আর একটা আইটেম তো নুরবে আপনি ভালো জানেন, ক্রোশেট।
আচ্ছা, হ্যাঁ,
ইন্ডিয়ান ক্রোশেট, এই মালটা তো আমাদের খুব ভাইরাল একটা মাল।
জি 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 জি
কুষ্টিয়া পড়াদায় আমার এই মাল পাইকারি বাজারে মনে করেন যে এই মাল চলতেছে হিউজ পরিমাণে, আমি মাল দিয়া কুলাতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, কালারটা দেখেন জোস,
এইটা হলো আপনার সুতা বুনানো তো ভাই, সুতা কাজ, এটা সম্পূর্ণ সুতা কাজ, শিলি করা।
সুতা সম্পূর্ণ বোনানো। এটা যদি একদম কাছ থেকে দেখায়, এই যে দেখেন শুধু সুতা,
এই যে এই যে সুতাগুলা দেখছেন, এই যে এই যে দেখেন সুতা দেখছেন, এগুলা কিন্তু আপনার প্রিন্ট না, প্রিন্ট হলো আপনার ভিতরেরটা, প্রিন্ট হলো ভিতরেরটা। এইগুলো আছে আপনার সব ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই সব হলো ডিজিটাল চিকেন,
হ্যাঁ, ডিজিটাল চিকেন। এইখানে আছে আপনার আপনার হ্যান্ড প্রিন্ট, জি হ্যান্ড প্রিন্ট।
হ্যান্ড প্রিন্ট,
এগুলো আছে আপনার টেবিল প্রিন্ট বলে। হ্যাঁ, এগুলো টেবিল প্রিন্ট।
টেবিল প্রিন্ট বলে। হ্যাঁ,
এইগুলো আবার রেট কম, এগুলো একটু রেট বাড়।
রেটটা একটু বাড়তি, ডিজিটালটা একটু রেট বাড়তি,
জি, এটি আপনার দুইশো প্লাস, এগুলো দুইশোর নিচে।
দুইশোর নিচে এগুলো।
জি, এগুলো দুইশোর নিচে।
হ্যাঁ, আচ্ছা, অনেক কালার আছে দেখেন, আপনাদের পছন্দের সব কালার পাবেন।
এখানে আবার এখানে আবার যে কাজের ভিতরে গাইছে, কাজের ভিতরে গাইছে বল, এই এক আমি শুধু একটাই দেখাই না, এটার ভিতরে তিনটা কাজ, চারটা কাজ।
কাজের ভিতরে আইছে আবার, এই যে কয়েকটা ডিজাইন দেখতে পাচ্ছি, কালার দেখতে পাচ্ছি। জি
একটা হলো বডিতে, বডিতে দেন আপশন, পরে উপরে গ্লিটার, হ্যাঁ পরে আবার এমব্রয়ডারি, তারপর আবার যে সিকোয়েন্স পাত্তি দেওয়া, চারটা কাজ।
হ্যাঁ জি,
হ্যাঁ, চারটা কাজ, চারটা কাজ।
মানে একটা বডির মধ্যে চারটার কাজ আর কি।
এটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার, তিনটা কালার।
জি, তিনটা কালার।
আবার আর একটা আছে ধানসিঁড়ি, যেহেতু নৌকার দিন শেষ, অনেক ধানের দিন আয়া পড়ছে, এই হলো ধানসিঁড়ি।
ধানসিঁড়ি, হ্যাঁ হ্যাঁ, ধানের দিন আয়া পড়ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জয় বাংলা ধানের শীষ। এই যে কালারের নাই শেষ, সব কালার।
এই এগুলো সব কালার। আচ্ছা আচ্ছা, জয় বাংলা ধানের শীষ।
এটার নাম হচ্ছে জয় বাংলা ধানের শীষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, না নৌকা না ধান, দোনোটা মিলাইয়া। এইখানে আছে আপনার চিকেন পাইয়ের ভিতরে, চিকেন পাই, চিকেন পাইয়ের ভিতরে আপনি আপনার জামা, পায়জামা, ব্লাউজ, আপনি আপনি যেটা চান সেটাই হইব, সম্ভব।
এগুলো কি চিকেন পায়ের, মানে সালোয়ার বানায় অনেকে, পেটিকোট বানায় এটা দিয়ে, কিন্তু জামা বানা যাবো ভাই। এটা কিন্তু আমার তো পার্সোনালি অনেক ভালো লাগে ভাই।
আমাদের চিটাগাং খুচরা দোকানের জন্য আমি ব্লাউজ কিনতে গেছিলাম।
ভাই এত সফট কে ভাই?
যে আমাদের তৈয়ব ভাইয়ের চিটাগাং খুচরা দোকান আছে, ওইখানে আমি আপনার ওই দোকানের জন্য ব্লাউজ কিনতে গেছিলাম।
আচ্ছা,
তো গিয়া দেখে আমার এই মাল ব্লাউজ বানাইছে, আবার এটা দিয়ে আপনার পায়জামাও বানাইছে। আবার আবার পাইকারি মার্কেটে গেছি রেডিমেড পোশাক কিনতে, গিয়া দেখি এটা এটার ভিতরে আপনার জামা বানাইছে, জামাও বানাইছে।
জামা বানাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একের ভিতরে তিন, এই একটার ভিতরে তিনটা রকমের কাজ। আর চিকেন তো আছেই এক কালারের ভিতরে যে নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই এটার মধ্যে তো কালার আছে না?
হ্যাঁ এটার ভিতরে কালার আছে, অলরেডি আরো কালার আসতেছে আগামীতে।
অলরেডি অলরেডি আরো আসতেছে কালার।
জি কালার আসতেছে। এইখানে আপনার আপনার এক কালারের ভিতরে সব, এগুলো সব এক কালার, চিকেন এক কালার, সব চিকেন এক কালার।
এটা কি এক কালার সব? আচ্ছা দেখেন চিকেনের মধ্যে সব এক কালার। এর নিচে দেখেন এগুলো সব হলে এক কালার, যারা নিতে চান মানে ফর্মালের মধ্যে সেগুলো আছে।
হ্যাঁ চিকেন এক কালার ফর্মালের ভিতরে। হ্যাঁ আমার কাছে পাবেন কালামকারি, ইন্ডিয়ান কোয়ালিটি কালামকারি।
আচ্ছা
আবার আরেকটা নতুন মাল আছে, এই মালটা আমি দেখাই নাই, এই যে আজকে দেখাইতেছি।
হ্যাঁ, এ কি নতুন মাল এগুলা?
এই এই মালটা এই সপ্তাহে, জি শনিবার দিনকে মালটা আইছে, শনিবার গতকালকে মালটা আইছে।
ভাই স্যাম্পল হিসাবে আসছে নাকি? আচ্ছা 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 আচ্ছা, কালকে, গতকালকে। হ্যাঁ ভাই, এটা তো সুন্দর মাল ভাই।
এটা হচ্ছে আপনার সুতার ভিতরে প্লাস আবার সিকোয়েন্সে কাজ করা এবং কি আবার প্রিন্ট।
প্রিন্ট সুতা আবার প্রিন্ট, সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, সিকুয়েন্সের কাজ, পাতি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু খুব ভাইরাল একটা মাল বর্তমানে। আপনারা যারা ভিডিওতে দেখেন কিংবা অন্য থেকে মাল কিনেন, দেখেন এই মালগুলা কিন্তু অলরেডি সব ভাইরাল মাল।
একদম কালারগুলো দেখেন, নিউ নিউ ডিজাইন।
এটা কিন্তু আপনার বডি সাদা, বডি সাদা, বডির ভিতরে আপনার প্রিন্ট হলো বিভিন্ন কালার।
হ্যাঁ, খালি প্রিন্ট ডিজাইন হবে প্রিন্টের মধ্যে।
জি, প্রিন্ট হলো বিভিন্ন কালারের ভিতরে।
জি
এখানে আপনার আরো বহুত মাল আছে, আসুন দেখাই।
বলেন। ও লাইট, হ্যাঁ,
নূর ভাই, এইটাতে আপনার ইন্ডিয়ান কোয়ালিটি কালামকারি থাকে।
এই মানে এটার মধ্যে আজকে কয়েক মাস ধরে খালি এসে ভরা ভরা থাকে, খালি খালি হয় না ভাই,
হ্যাঁ, কয়েক মাস বলতে কি না, এই মাল তো খালি হয়।
খালি হয়।
এটা যেহেতু আপনার ইন্ডিয়ানটা আমরা ডুপ্লিকেট নকল করছি, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার যেহেতু ইন্ডিয়ানটা আপনার তিনশো আড়াইশো এই রেটে, আমারটা তো আপনার একশোর ভিতরে আছে বা একশো নিচেও আছে,
হ্যাঁ মাশাল্লাহ, একদম হাতের নাগালে।
একদম হাতের নাগালে।
এটা কি সব কালামকারি?
এগুলো সব কালামকারি, সব কালামকারি।
সব কালামকারি। একটু দেখান, একটু দু একটা দেখান।
আসলে দেখামু কি, সব তো আর দেখান যায় না।
সব তো স্টক ভরা। জি, আমরা কয়েকটা দেখব।
যেরকম এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইনের নাই শেষ।
হ্যাঁ জি,
এই একটা ডিজাইন আছে, তারপরে এই একটা ডিজাইন আছে। আসলে নুর ভাই, এই মাল আমি যত দেখাম ততই আমার সেল।
এই যে দেখেন,
এটি হলো আপনার মাল একশো একশো আগুন মাল, ঠিক আছে, এটি হলো আগুন মাল।
বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন। বাইরে ভাই কত ডিজাইন দেখেন, সম্ভব না, মানে খালি জাস্ট একটু দেখেন কত পরিমাণে আলহামদুলিল্লাহ কালেকশন আছে।
সবটা নামানো দেখান সম্ভব না নুর ভাই। এই যে দেখেন, হালকা উপর একটা গুন্না দিয়ে দেন। হ্যাঁ
এবং ওখানে দেখেন ভরা, শুধু ভরা, এই সব কালামকারি নাকি ভাইয়া?
জি জি, সব কালামকারি।
মানে আপনার কিরকম ডিজাইন লাগবে ইনশাল্লাহ এখানে আসলে সকল ডিজাইন কিন্তু আপনি একটা জায়গায় পেয়ে যাবেন।
আপনাদের যদি কোনো ব্যক্তিগত ডিজাইন থাইকা থাকে যে ভাই আমার এই ডিজাইনটা প্রতিটা কালারের আপনার পাঁচশো গজ করে লাগবো, তিনশো গজ করে লাগবো, আমার আটটা দশটা কালার দিবেন, আমি মাল বানা দিতে সক্ষম।
জি, সেই ডিজাইনগুলো বানিয়ে দিবেন।
অবশ্যই আপনি আমার স্যাম্পল দিবেন, আমি মাল বানা দিব।
আর আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় কোম্পানিও আপনাদের কাছে অর্ডার করে।
আমাদের কাছে অর্ডার করে বাংলাদেশের শোনা নাম বললে চিনবো, কিন্তু ভাই তাদের সাথে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবো ভাই, নাম বলা যাবে না।
আমরা নাম বললে কিন্তু অনেকে চিনবে, নাম বলা যাবে না, তাহলে চাকরি থাকবে না।
তবে সুনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশের ভিতরে হাতের নাগালে যারা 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 সরকারকে যারা ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, হ্যাঁ
স্বনামধন্য প্রতিষ্ঠান, যারা কিন্তু কাপড় বানায় না, বাট পোশাকের থেকে পোশাকের থেকে তারা কিন্তু আগানো, পোশাক ব্র্যান্ড দিয়ে।
আগানো আমাদের থেকে নিয়ে বাচ্চা আইটেম বলেন, বড় আইটেম বলেন, ওনারা এই মালগুলা বানায়। তবে এই নামগুলা বললে ভাই তাদের সাথে আমাদের ব্যবসা সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি সেটা করতে চাই না।
জি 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 ওকে।
হ্যাঁ, এখানে আপনার ওই দোকানে তো আপনি টু পিস দেখছেনই, এইখানেও টু পিস আছে, এইখানেও টু পিস আছে, হ্যাঁ এইখানেও টু পিসের কালেকশন আছে, এইখানেও টু পিসের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানেও কিন্তু টু পিসের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এইও টু পিসের কালেকশন আছে, এবং এই এই যে এইখানেও টু পিসের কালেকশন আছে।
জি
হ্যাঁ, সব টু পিসের কালেকশন।
হ্যাঁ, এগুলো টু পিসের কালেকশন, এগুলো সব টু পিসের কালেকশন।
আর এগুলো সব এই যে দেখেন, এই সব হলো বাটিকের ভিতরে, মানে অর্গেন্ডি কালেকশন এখানে।
এইগুলো বাটিকের ভিতরে, এইগুলা বাটিক, এইখানে মিক্স, এই মিক্স।
হ্যাঁ, সব মিক্স
এটা তো আপনার স্যাম্পল।
স্যাম্পল।
আপনি বলতেছেন ভাই আমার এটা লাগবো, একটা নিমু নেন, বা এটা দুইটা কালার নিমু নেন।
নেন,
আপনি যেভাবে চাইতেছেন আপনারা, আমরা আপনাদেরকে সেভাবে দিতেছি, সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি।
সেভাবেই সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। তো ভাইয়া আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা ইসলামপুর, ইসলামপুর গুলশানারা সিটি মার্কেট দ্বিতীয় তলা। আপনি সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, যদি ইসলামপুর নাও চিনেন, আপনি আহসান মঞ্জিল তো অবশ্যই চিনেন, টার্মিনালের পাশে, সদরঘাট টার্মিনালের পাশে। এইখানে এসে আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আর তারপরে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা না আসতে পারলেও
আর স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনারা যদি নাও আসেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা মালে প্রত্যেকটা মালের ছবি চলে যাব। আপনারা যে ছবি ক্লিক করবেন সেই ছবির সাথে মাল মিলিয়ে নেবেন
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাইয়া ভালো থাকবেন আজকের জন্য, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
আজকের জন্য আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।